আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি R L computer and training centre পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা ও স্টুডেন্ট, আজকে যে বিষয়ে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কিভাবে ইউটিউব চ্যানেল হারিয়ে যাওয়া বা সাসপেন্ডেড অথবা ডিসেবল হওয়া চ্যানেলগুলো ফিরে নিয়ে আসা যাবে তার সহজ একটি উপায় মাত্র। খুব সহজেই আপনি ইউটিউব চ্যানেলকে ফিরে নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, সবার আগে যা করতে হবে, R L computer and training center YouTube search দিয়ে নিয়ে এসে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নিত্য নিত্য নতুন আমরা বিভিন্ন টিপস নিয়ে আলোচনা করে থাকি এবং আমাদের শিক্ষণীয় বিষয়গুলো যা আমরা ভিডিও টিউটোরিয়াল আকারে প্রকাশ করে থাকি। চলুন তাহলে দেখা যাক কিভাবে আপনি ইউটিউব চ্যানেলটি ফিরে নিয়ে আসতে পারেন। প্রথমে আপনাকে যা করতে হবে, আপনার জিমেল আইডিতে ইউটিউবে লগ ইন করতে হবে এবং লগ ইন করে আপনার পাশেই প্রথমে লেখা আছে my account, তো অ্যাকাউন্টে আপনি প্রবেশ করবেন। আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টটিকে খুঁজে পাবেন প্রথমে, তো চলুন এই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার ছবির উপরে দেখাবে আপনার আপনার এই জিমেল অ্যাকাউন্টের অধীনে কয়টি ইউটিউব চ্যানেল তৈরি করা হয়েছিল পূর্বে বা এ পর্যন্ত, এবং সেই চ্যানেলগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো আমি এখানে আমার কয়েকটি চ্যানেল ডিসেবল দেখাচ্ছে, তার ভিতর থেকে আমি একটি চ্যানেলকে সিলেক্ট করে নেব। টু বি এনএসএমকে আমি সিলেক্ট করে নিলাম। এখানে আপনি পুনরায় পাসওয়ার্ড এবার প্রবেশ করেন, সাইন ইন করুন। তাহলে আপনি দেখতে পাবেন আপনার ইউটিউব চ্যানেলটি আসলে কয়েক কয়টি বা একের অধিক যদি হয়ে থাকে তাহলে চ্যানেল আপনি অ্যাকাউন্টগুলো খুঁজে পাবেন খুব সহজেই, কারণ সেটি ইউটিউবে লগ ইন করা না গেলেও আপনার মেন মেন অ্যাকাউন্টের সেটি থাকবে। তো এখানে কিছু রুলস আছে যে we are disable brand account, তো আপনার এটি কিভাবে ডিসেবল হয়েছে সেটার একটি কারণ এখানে দেওয়া আছে। তো আপনি এখানে কারণটি দেখে নিন। প্লাস এখানে আপনার কিছু শর্ত দেওয়া আছে, টার্মস এন্ড কন্ডিশনগুলো পড়ে নিন ভালো করে। এবং নিচে লেখা আছে ask Google to restore your brand account. তো এখানে যে একটি নির্দিষ্ট একটি ইউটিউবের ফর্ম দেওয়া আছে সেই ফর্মটিতে আপনি ক্লিক করুন। ফর্মটিতে ক্লিক করব, আপনি ফর্মটা পাবেন। এখানে আপনাকে সে ইমেল অ্যাড্রেসটা লিখতে হবে, যে ইমেল অ্যাড্রেসে আপনি কন্ট্যাক্ট করতে চান এবং আপনার অ্যাকাউন্টটি ম্যানেজ ম্যানেজ করা হয়েছে বা ওই অ্যাকাউন্টটি সেই ইমেলটি দিবেন যার আন্ডার আপনার অ্যাকাউন্টটি তৈরি করা হয়েছিল। তো আমি লিখতেছি আমার অ্যাকাউন্টে আমার ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম, পারফেক্ট ইমেল অ্যাড্রেস। আপনি আরেকটি এখানে চাইলে ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে পারেন। তো আপনি চাইলে এখানে আরেকটি ইউজ করতে পারেন, না চাইলে নেই। তবে আপনার এখানে ডিফারেন্স ইমেল আইডি দিলেই সবচেয়ে ভালো হয়। তো আমি আমার একটি ডিফারেন্স ইমেল আইডি ব্যবহার করতেছি। তারপর হচ্ছে আপনার ইউআরএলটি ডিসেবল হয়েছে সে অ্যাকাউন্টটি। তো ভিউয়ার্স, এখানে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টের অ্যাকাউন্ট লিঙ্কটি চলে আসবে। আপনি এটাকে চাইলে কপি করে নেবেন, কারণ এটা পরবর্তীতে আপনাকে আবার লাগতে পারে, আপনি সবসময় খুঁজে পাবেননি এই অ্যাকাউন্টটা, এই জন্য এটাকে আপনি কপি করে নেবেন। এখন provide the additional information about the disable account. আসলে এটা কেন আপনার ডিসেবল হয়ে গেল সেটার কিছু কারণ এখানে দিতে হবে। তো আপনি এ ধরনের কিছু লিখতে পারেন। তো আপনাকে অবশ্যই এখানে কারণগুলো লিখতে হবে। তো আমার এইগুলো আমি কপি করে রেখেছি এবং লেখা আছে, তো আমি এখানে দিয়ে দিলাম। তো প্রিয় ভিউয়ার্স, এই লেখাগুলো অবশ্যই এখানে যুক্তিসঙ্গত হতে হবে, জাস্ট একটা অ্যাপ্লিকেশন করতে হবে। তারা যদি আপনার এই কারণগুলো দেখে এবং তাদের কাছে অবশ্যই রিফিউজ করতে হবে, আপনাকে রিকোয়েস্ট করতে হবে যে আপনি আর কোনো ভুল করবেন না, আর যে শাস্তিটা হবে সেটা আমি মেনে নেবো ইত্যাদি এ ধরনের কিছু তাদের তাদের কাছে নিয়মের মধ্যে লিখতে হবে। লিখে আপনি এটাকে সাবমিট করেন, অবশ্যই দুই চার পাঁচ মিনিট মধ্যে বা এক ঘন্টার মধ্যে আপনি একটি রিপ্লাই পাবেন। আশা করি আপনি চ্যানেলটি ডিসেবল বা সাসপেন্ডেড হওয়া চ্যানেলটি আর কমপ্লিট হয়ে যাবে যদি আপনি সাবমিট করে দেন। Thanks your contacts will be only more additional information to this share. ধন্যবাদ সবাইকে, আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লাগবে আপনাদের এবং উপকৃত হবে। বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ সবাইকে।